শালার জামাই মাংসটা হাতে হাতে চুইলাইছি शशिমা নানা শেষ

কেউ মুরগি নিয়ে আছেন মনে করলাম আজকে মন ঘুরে এখন শালার জামার আজকেও হাজি প্রতিদিনই লাগে আর

জামাই আসিস বয়স বয়স আলু ভাজার ভাত আজকে খাই যাবে ও আলু ভর্তা ভাত আলু ও আচ্ছা না বললেন যে ভাতার ভাত এই যে মাংস মাংস কথা আপনার মনে নাই হ্যাঁ জামাই বুঝলেই টুকিয়েছিলাম কি রেখে লাগি আমার মন নাই দেখি তোর মন নাই দে জামাই রে খাবার দে আমি না আসলে মনে হয় মাংস নষ্ট হয়ে যেত সালার জামাই যেই দিনই মাংস আনি সেই দিনে এসে হাজির

হ্যাঁ খায় কাম নাই তুই কবে মুরগি না এই কষ আমার কাছে আছে তো জামাই রেন কবে সুশুরবা আপনি যখন বসেছেন আমি তো আপনাকে বাড়ি যাইতেছি আই সে জামাই আমার বাড়ি যেই তিনি যাই রান্দি তুমি ঠিক পাও কি পাবি কে পারে পাশে বাড়ি

শ্বশুরা আপনারা বিরিয়ানি রান্না করতেছেন তাও আমার খবর দিলেন না খেয়ে এনে বাড়ি তাও খবর দিলেন না রান্ধেন রান্ধেন তার